মানিকগঞ্জের জয়রা রোড। এই রুটে ব্যাটারি চালিত গাড়ির কোনো অভাব নাই। খালি এই রুট বললেই না, আরেকটা রুট আছে মানিকগঞ্জের ভিতরে, যে রুটে খালি এই ব্যাটারি চালিত গাড়ি চলে। মানে এই গাড়ি তো চলে ঠিক আছে, সমস্যা নাই, কিন্তু এই গাড়ির মানে অগো কোনো রুলস নাই। ওরা যে সম যেমন মন চায় হেনে ব্রেক করে, কিংবা যে সম যা মন চায় তাই করে। মানে গাড়ি ঢুকবো কি না ঢুকবো, আরেক গাড়ির মাথা ঢুকে জাম বাজে বয়ে থাকে। মানে কি বলবো ভাই, বলার কিছু নাই। রাস্তায় যেমন ঝাড়ু দিয়ে মানুষ খুঁটিয়ে নেয়, এরা রাস্তা থেকে মানুষ ঠুকে। আর এই রাস্তায় মনে হয় ভাই গাড়ির মানে মানুষের চাইতে গাড়ি বেশি। কি বলবো ভাই, কিচ্ছু বলার নাই। মানে কে কোন সময় ব্রেক করে, সামনে কিছু পিছনে কিছু আছে নাকি তাও দেখার সময় নাই, যে পিছনে কিছু আছে নাকি, ধাপ করে ব্রেক মেরে বসে থাকে। আরে ভাই, এর জন্যই তো অ্যাক্সিডেন্ট হয়। আর এই রুটে প্রচুর পরিমাণ হ্যালো বাইক, যা ধারণার বাইর। এই রুটে যারা চলাচল করে তারা হয়তো জানে হ্যালো বাইক কত। আর এই রুটের ভোগান্তি একমাত্র হ্যালো বাইক। সুবিধাও আছে, কিন্তু হ্যালো বাইক মানুষের চাইতে বেশি হয়ে গেছে হ্যালো বাইক।